মা, তোমার বয়সটা তো অনেক বাড়লো, আর তোমার শরীরটাও তো এখন ঠিক থাকছে না। হ্যাঁ রে মা, কিছুদিন হলো আমার শরীরটা একটুও ভালো থাকছে না, রে কাশিটা খুব বেড়েছে। হ্যাঁ সেটাই তো দেখছি। বলছি ওই সম্পত্তি ভাগটা কবে করবে? মানে ওই সম্পত্তি ভাগের ব্যাপার নিয়ে কি কিছু ভেবেছো তুমি? কিসের আবার বাড়ি ভাগ করব? তোমার শরীর তো এখন ঠিক থাকছে না, কখন কি হয় কে জানে। তাই বলছিলাম যে আমাদের সব ভাই বোনদের মধ্যে বাড়ির ভাগাভাগিটা একটু করে দিতাম। এখনো তো মরিনি রে মা, তুই এখনই আমার মরার চিন্তা করছিস? ছাড়ো তো ওইসব কথা, আগে আসল কথাটা বলো তুমি। এই বাড়ি তো কবেই তোর দুই দাদার নামে লিখে দিয়েছি আমি। তার মানে আমি আর কোনো বাদ? তুমি নিজের মা হয়ে এই কাজটা করতে পারলা মা? কেন, আমি কি ভুল কিছু করেছি নাকি? না না, তুমি ভুল কিছু করতে পারো? তুমি সারা জীবন ওই দুই ছেলেকেই ভালোবেসে গেলা, আর এখন পুরো বাড়ির সম্পত্তিটা ওদের নামে লিখে দিলা। তোমাকে মা বলতেও না আমার ঘৃণা লাগছে। তার মানে তোদের দুই বোনের অত ধুমধাম করে বিয়ে দিলাম, পাঁচ লাখ টাকা করে পণ দিলাম, ঘরে সব ফার্নিচার দিলাম, ওগুলোর কোনো দাম নেই? দাদারাও ধুমধাম করে বিয়ে করেছে মা, তার বেলা সে ওরা ওদের নিজের রোজগার দিয়ে করেছে, তাতে তোর কি? এই যে এতদিন ধরে আমি বিছানায় পড়ে আছি, আমাকে কে দেখছে? আমার দুই বৌমাই দেখছে। তোরা আসলি, এসে হাতে কটা ফলমূল হরলিক্স ধরিয়ে চলে গেলি। আর জানিস, আমি দুই দিন পায়খানা করেছি ঘরে, তোর বৌদিরাই পরিষ্কার করেছে। তোদেরকে তো ডাকলাম, তোরা বললি আমাদের সংসারের কাজ আছে, আমরা পারবো না যেতে। আর কি বলবো তোদেরকে বল? তোমার কথার মানে আমি আমার সংসারের সমস্ত কাজকর্ম ফেলে এসে তোমার সেবা করবো, তাই তো? আমার সংসারটা ভেসে যাক। আমার কথা বোঝার ক্ষমতা তোর হয়নি, যদি হতো তাহলে এই সম্পত্তির ভাগ নিতে আসতি না। দেখো মা, অত কথা আমি জানি না, আমাদের দুই বোনকে তোমার এই সম্পত্তির ভাগ দিতে হবে। আমি বেঁচে থাকতে এটা কোনোদিনও হবে না। বাবা মার দায়িত্ব নেওয়ার বেলা বাড়ির ছেলে, বাবা মার শরীর অসুস্থ হলে বাড়ির বউদের দেখতে হবে, আর ভাগ নেওয়ার সময় উড়ে এসে জুড়ে বসেছিস, তাই তো? সব দায়িত্ব আমার ছেলেদের, তাই আমি আমার বাড়ির ভাগও আমার ছেলেদেরকেই দিয়েছি। ভুল কিছু করেছি নাকি আমি? এটা তুমি ঠিক করলে না মা। দেখো কয়দিন দেখো তোমার ছেলে ছেলের বউ, ওরাই দেখেছে এতদিন ধরে, তোরা দেখতে আসিসনি। তাহলে তুমি ওদেরকে নিয়েই ভালো থাকো, তোমার ওই মরা মুখটাও না দেখতে আসবো না আমি। আমাদের দুই বোনের সাথে তুমি অন্যায় করলে তো। হুম।
নিজের মেয়ের মুখে এই কথা শুনবো কোনোদিনও ভাবিনি। এই পৃথিবীতে মায়েরই দোষ যে সব থেকে বেশি। বিনা স্বার্থে কষ্ট করে যেই ছেলে মেয়েকে বড় করলাম, আর সেই ছেলে মেয়েই আমার কাছে স্বার্থ নিয়ে এসেছে। বাবা মার বয়স হয়ে গেলে ছেলে মেয়ের কাছে মা বাবা অনেক ভারী হয়ে যায়।